আমার মতো যারা আইলসা মানুষ তারা এভাবে রান্না করে খায়। আইলসা মানুষরা মশলা বাটতে চায় না, বাটা মশলা ছাড়াই তারা যত শর্টকাটে পারে রান্না করার চেষ্টা করে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে বিষয়টা হলো, সারাদিন অফিস করে বাসায় এসে এতই ক্লান্ত লাগে, মশলা বেটে রান্না করার এনার্জিটা আর থাকে না। এই জন্য হচ্ছে যত শর্টকাটে রান্না করে খাবার খেতে হয় সেটাই করা হয় আমার। তো তার উপর আবার একা মানুষ, একা মানুষ থাকলে তো খাবার দাবারে অনেক অবহেলা করা হয়। তো আজকে আমি মাংস রান্না করব কুচানো মশলা দিয়ে। আমি এখানে পেঁয়াজ, রসুন, আদাটাকে একবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে হচ্ছে রসুন আর পেঁয়াজকে একটু বড় করে কেটে নিয়েছি। কাঁচামরিচ দিয়েছি। আমি যেহেতু রান্নার মধ্যে বেশি কাঁচামরিচ ব্যবহার করি, কাঁচামরিচটা আমি বেশি খাই, মরিচের গুঁড়াটা আমি কম খাই। তো একে একে আমি এগুলো সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, সাথে একটু আলুও দিব। তো আমার রান্নাটা শেষ হওয়া পর্যন্ত আপনারা সবাই আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন। আমার রান্নাটা প্রায় শেষ হয়ে আসছে। যেহেতু আমি মাংসের ঝোল রাখবো না, মাখো মাখো করে রান্না করব। কারণ হচ্ছে আপনি কুচানো মশলা দিয়ে যখন রান্না করবেন তখন যদি ঝোল রাখেন রান্নাটা তো খেতে মজাও হয় না, ভালোও লাগে না। তাই মাখো মাখো করে রান্নাটা করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।